আজকে সারাদিন আমি কি কি করলাম এবং সবাই মিলে অনেক মজা করেছিলাম আমার টিম মেম্বাররা মিলে, সে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালবেলা এসেছিলাম আমাদের ছাদে, ছাদে এখানে পাট গাছ লাগিয়েছিলাম, সেখানে পাট শাক তুলতেছিলাম। এই পাট শাক সকালবেলা ভাজি করব, সেটা দিয়ে ভাত খাওয়া হবে। আর আমি পাট শাক খেতে তেমন পছন্দ করি না, কিন্তু আমার বাসার অন্যান্য সবাই অনেক পছন্দ করে। তো পাট শাক তুলে তারপরে বাসায় গিয়ে একটা চা বানিয়ে খেলাম। এখানে এই যে লেবু দিয়ে চা বানিয়েছিলাম, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আমার কাছে কিন্তু লেবু পাতা দিয়ে চা বানানো খেতে খুবই ভালো লাগে। তো চা বানানো শেষ করে তারপর বাজে প্রায় দশটা, দশটার দিকে আমি আজকে ভাত খাচ্ছি। হঠাৎ করে ক্রেভিং উঠেছে আমার, একটু মরিচ দিয়ে চিংড়ি মাছ তেলে ভেজে নিয়েছি লবণ দিয়ে, আর হচ্ছে পেঁয়াজ কুচি। এটা দিয়ে আজকে ভাত খেতে মন চাচ্ছে। ছোটোবেলায় অনেক খেয়েছি, আমাদের আম্মু এগুলো আমাদেরকে খাওয়াতো, সকালবেলা প্রায় আমরা খেতাম।
এইটাই এখন একটু
তো আজকে হঠাৎ করে হঠাৎ এটা খেতে মন চাইলো, এই জন্য যে চিংড়ি মাছ ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি আর মরিচ টেলে নিয়েছিলাম। তো এই সবগুলো ভালো মতো মিক্স করে নিচ্ছি।
আবার সোনা মার কয় কোমর পর্যন্ত দিতে, হ্যাঁ পছন্দ বানাই না লাগে, আবার নাইলে খালি ই করে
এটা দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়া করব। আর এইভাবে আপনারা খেতে কে কে পছন্দ করেন চিংড়ি মাছ দিয়ে মরিচ দিয়ে ভাত খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কখনো খেয়েছেন কিনা আপনারা।
কয় বালছি না এরকমের দেবা। পাগলা মানুষ সবার পছন্দই রাখে।
আমি কিন্তু অনেকবার খেয়েছি, তো আজকেও খেলাম, খুবই ভালো লাগলো আমার কাছে।
ওই যে টেবিল, না না
তো এরপরে এই যে দেখেন পুরো মিক্স করে নিয়েছি, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল।
এবার জাগনারির নাম বেচে খাইতে জাগনারি।
তো আমাদের গাছ থেকে আজকে কাঁঠাল পেড়ে এনেছিল। এই যে দেখেন কাঁঠাল দুটো একদম ফেটে গিয়েছে, এখনও ভালো মতো পাকেনি, শক্ত অনেক। যখন পেকে যাবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই গাছের কাঁঠাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপরে দুপুরে রান্নাবান্না শেষ করলাম। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি করেছি, আর সাথে আছে আমার মাছ ভেজেছি আলু দিয়ে। ঢেঁড়সটা আজকে এরকম লম্বা লম্বা করে কেটে মানে মাঝখান থেকে ফালি করে নিয়েছি, আর একদম কেচে কেচে দিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। সাথে এই মাছ দিয়ে আলু ভেজেছিলাম, খেতে কিন্তু দুটাই অনেক মজা হয়েছে। তো রান্নার শেষে এখানে এসে দেখছি আম্মু এখানে গুলগুলে পিঠা বানাচ্ছে। ঘরে আটা ছিল, সাথে ছিল মিঠা। তো এই মিঠা দিয়ে আজকে পিঠাগুলো বানানো হচ্ছে। এই যে লাল টকটকে, খেতেও খুব ভালো হয়েছিল। তো এই যে ভালো মতো মিক্স করে আগে রেখেছিল, এরপরে পিঠাগুলো বানাচ্ছে। আপনারা এই পিঠা কখনো খেয়েছেন কিনা বা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আমাদের বাসায় মাঝে মধ্যেই এই পিঠা বানিয়ে নেয়, আম্মু প্রায় বানায়।
তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম, আমার টিম মেম্বাররা, সাথে আমার মেয়েও আছে। দেখেন ছোটোবেলার, আমাদের ছোটোবেলায় আমরা এই মেলা মেলা এই খেলাটা খেলতাম। তো আজকে সবাই মিলে ওরা খেলতেছিল। তো অনেকে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, যার কারণে আমি সবার ফেস দেখাচ্ছি না। এই যে সবাই মিলে মেলা মেলা খেলতেছে, তারপরে দৌড়াদৌড়ি করতেছে। তো আমার মেয়েটা মাশাআল্লাহ ওদের সাথে খেলা করতেছে, খুবই ভালো লাগলো। এরপর আমরা সবাই মিলে পেয়ারা খেলাম। এই যে সবার হাতে পেয়ারা আছে, আমাদের গাছ থেকে পেয়ারা পেড়ে খেলাম। তো এইভাবেই দিনটা কাটলো। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন নাস্তা করে নিচ্ছি। এখানে সেই পিঠা বানিয়েছিলাম সেটাই নিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল আর নরম ছিল একেবারে। আর সাথে আজকে আমাদের গাছ থেকে অনেকগুলো গাব পাড়া হয়েছিল, তো সেই গাবগুলো আজকে খাবো। তো আজকে সারাদিন শুধু খাওয়ার উপরেই কী কী খেলাম সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গাবগুলো নিয়ে এসেছি, এক ঝাঁপি হয়েছে, এখানে অনেকগুলো একদম পেকে গিয়েছে, সেগুলো আগে আগে খাওয়া হবে। এইটা একদম পেকে গেছে আর লাল হয়ে গেছে।
আবার একটা মাছ দেখি।
তো এই আর কি এইভাবে এই দিনটা কাটলো। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তালুই লই চল, সেই পারলে বানাইতে শোনা।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি ইনশাল্লাহ আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।